হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে এসেছি বহুদিন পরে, আজকে আমার কাজ শুরু হয়েছে আর কি। তো যে যে কথা বলছিলাম আর যে এক সাইডে করবো ছাদ বাগান আর এক সাইডে করবো বন মুরগির চাষ। তো আজকে কাজ হচ্ছে, তো আমি আপনাদের দেখাচ্ছি। তো জীবনে যা কিছু করেছি আর কি, কাজ কাম করেছি আর ঘরের পেছনে দিয়েছি আর কি, আর কাজ করে পয়সা স্টার্ট করিনি। তো বহুদিন আশা ছিল আমি একটা ছাদ বাগান করবো আর বন মুরগির চাষ করবো, কেন লাভের আশা নিয়ে করবো না, টুকটাক কাজ করবো আর বন পেছনে আর কি মুরগির পেছনে চাষবাস করবো, একসঙ্গে একটা থোকার টাকা টাকা আর পয়সা আসবে। তো সেই কাজ আমার শুরু হয়ে গেছে আর কি। আধা কাজ এখনও সাথী বাকি আছে, আর কাজ এখনও আছে অনেক বাকি, তো এখনও ফুল ফুল রেডি হয়নি। তো চলো তোমাদের এটা দেখাই। হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কাজ হচ্ছে আর কি, এখনও অনেক বাকি, মিস্ত্রিরা কাজ করছে। এখন ধরো এটা পুরো থামগুলো রেডি হয়েছে, আর ওই সাইডটা হবে মুরগি আর কি, মুরগির ঘর আর এই সাইডটা। আর যেটা ছাদ বাগান বলছিলাম, এটাই ছাদ বাগান রেডি, ছাদ বাগান রেডি হয়েছে, এখনও গাছপালা আসেনি আর কি। তো এখনও প্রচুর কাজ বাকি। ধারটা এই সাইড হয়েছে, এই সাইডটা প্লাস্টার হয় হয়নি, এই সাইডটা হয়ে গেছে আর কি। তো এই কাজটা বাকি ছিল বহুত দিন আগে, সেই কাজটা করে নিয়েছি। এইটা আজকে হয়েছে আর কি। এটা আমার মিস্ত্রি ভাইরা আপাতত কাজ করছে, আর একটাই গাঁত পড়ে লাইনে। তো হাইটটাই করেছে এই জন্যে যাতে সিটটা ভেতরে না যায়, কারণ এই সাইডটা গরম হবে তো, ভেতরে যদি পানি ঢোকে তাহলে অসুবিধা, যখন কাঠের গুঁড়ো দেবো তখন তো ভিজে যাবে, ওই জন্য একটু এক বেশি করে গাঁথতে বলি স্যার। তো আপনারা অবশ্যই বলবেন কমেন্টে আর কি জায়গাটা কেরম হয়েছে, বললে একটু ভালো হয়। তো চলো আমরা একটা অত তোর নিচে যাওয়া যাক। আর এদিক থেকে দাদা ভিউ দেওয়া কত সুন্দর, আমাদের বাড়ির সামনে তো পুরো ফাঁকা, পুরো মাঠটাই ধান চাষ আর কি, পুরো মাঠ পুরো ধান। একটা ঝাল গাছ রইলাম, তাই ঝাল গাছ এখনও শুকিয়ে গেছে। আর একটা আছে ড্রাগন ফল, এতে পানির জন্যে তার কি প্রায় যায় যায় ভাব চিচি করছে আর কি, পানি দেওয়া হয় না। এই গাছই শেষ।
ছাদে আসার জন্য এই এই জায়গাটা গেট রেখেছি, রাস্তা আর কি, এই ছাদে আসার জন্যে। আর এই রাস্তা যাওয়ার একটা পথ মাঝখান দিয়ে রেখেছি। হ্যাঁ, এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা আর কি এখান দিয়ে এই ছাদে যাওয়ার জন্য আর কি, ছোটো ছাদ ব্যালকনি টাইপের যেতে যেতে তো হবে, ওই জন্য এইটা রেখেছি। তো আপনাদেরকে সবই দেখালাম। তো আমার আর কি স্কিপ কিরম লেগেছে আর কি তোমার পজিশান, যা যে নিয়ত করে করেছিলাম আর কি, কারণ বহুদিন চিন্তা ভাবনা করছিলাম যে আমি এটা তৈরি করব, যে পোলট্রি মুরগি আর কি বন মুরগির চাষ। তো সেটা এখনও কাজ অনেক বাকি, এখনও প্রায় এক দেড় মাস লাগবে। তো প্রতিষ্ঠান আর কি সিস্টেমটা কিরম লেগেছে আর কি জায়গাগুলো, তা আপনাদের কাছে কিরম লেগেছে অবশ্যই বলবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো চলো নেক্সট পরের ব্লগে আপনার সঙ্গে ফের দেখা হচ্ছে। বাই।